আজকের অনেক বড় বড় ইলিশ মাছ সন্দ্বীপ সাগরের। বড়
কাস্টমার আছে 12টা পর আইব, কামে কাছে কইতো।
বড় সাইজ এটা মনে হয় 1 কেজি লাগবে।
ফর্মুলা এগুলো 1500 টাকা, আর এগুলো 900, আর এগুলো 600 টাকা।
1500, 900, 600।
মাছ কত করে চলে?
1500 ভাই।
এত কম কা? আর হঠাৎ করে বড় হয় জানো নি? মাছ তো বড় আছে।
তার বারে ইলিশ ভালো হয়েছে।
ইলিশ মাছের জন্য সবাই গিরি ধরছে, দেখেন কি অবস্থা। ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ উঠছে তো, এখন সব লোক গিরি ধরছে। বড় বড় সদাগর আলিমে এসে এই দুইজন কিনি চলে যাইতেছে। হ্যাঁ, আপনি ইলিশ মাছের লাইছেন না?
না,
হ্যাঁ, কি লইবেন আপনি?
আর সিসি আশেদের ভাই মন্যের খাল তাই
আমি মনে খেলতে
মাছ বেরি মন্যে আছে না, মন্যের খাল তাই
হ্যাঁ
এই 20 টাকা মানে ভালো।
মালিক আর বউ বালানো, বউ বালানো, মাইও বালানো।
আমার 20 মালিক
আজ জানি
এ কাকু
মাইয়া বলে তো বাংলাদেশের মেয়ে হলা শুরু করে তারপর দিয়ে আবার লয়ে
বউ বালানো, মাইও বালানো, বাড়ি গেন্দি গেছে, মারে খাওয়ানো অভিশাপ, মারো অভিশাপ আছে। স্বর্ণের হার
হ্যাঁ, বাবা সবাই দেখি গেছে না।
না, বাপ বিদেশ কাতা সৌদি ছিল, আইসি নি তো বাড়ি ইয়া হল আছে না।
ইলিশ মাছ আর ইলিশ
ইউটিউবের বলে।
6 কেজি
হুম, বড় 3000 করে, 3000, 3000
এ বড় কত? কি এমনি ডাইরেক্ট 3000 না কি 3000?
KG, KG, KG.
তো এই 3000 দিয়ে ইলিশ মাছ তো আই
বড় গা 3 কেজি হইব না, না 2 কেজি?
2 কেজি বেশি হবে, 2 কেজি বেশি ছাড়ি দেন না।
আরে 4000 টাকা তো কাটে গেলে লইছে দিব।
ওই 1000 দিয়ে মাছ ভাই কম করতে দিয়েছেন।
নাই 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 নাই,
কেজি 3000, কেজি 3000, 4000 টাকা ঠিক গেলে লইছে দিব। আপনি তো 3000 টাকা
আপনারা তো আসলে 8 কেজি
12 কেজি
3 কেজি ওজনের ইলিশ মাছ,
আমার 6 কেজি লইছ।
3 কেজি। এই সিজনের সবচেয়ে বড় ইলিশ এই শীতকালে।
স্যার ওগুলো এলে নিয়ে যান, নিয়ে দিয়ে নিয়ে বই যান।
এখন কত করি?
এটা ভাই 1500 করে
তরতাজা ইলিশ মাছ।
মহিলা পুরুষ হয়ে যা বেড়া বেড়ি মারি লেছে।
হ্যাঁ।
হ্যাঁ হিন্দি।
মারো।
আজকের অনেক বড় বড় নদীর ইলিশ মাছ, তরতাজা ইলিশ,
ছোট কত করে, বড় কত করে?
একটা 1 কেজির উপরে।
আর উজিয়া বড় গা বড়টা 1500 টাকা।
কেন হইলো স্যার কোথায় দেন?
হ্যাঁ ওইছে ওইছে
আর ভাই 10 গেটিং এলো দেন না।
না, এক টিয়া দেন ভাই, যাত্রা আপনার তেন ভাগ্য।
হ্যাঁ খাইছে।
হ্যাঁ এটা 1200 টাকা।
এনে দুদিন খেয়ে লাই তারা উপায় দেই না।
1200। না ঠিক আছে তো, ঠিক আছে তো, খাওয়া যাবে তো।
হ্যাঁ তবে সে নাই তো মাছ কি মাছ দিবি?
দ্বিতীয় ভাই আমি মাল লগে সাথ
গোল গোল মাছ,
হ্যাঁ।
হইব ভাই, আমরা কিনে আনছি রে, বুঝতে না, আমরা বুঝতে হইব,
গোল তেল আছে, সমস্যা নাই। মাছ গোল তেল হইব, সমস্যা নাই।
আমরা বুঝতে হইব, আমরা মিলে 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 বেশি কাস্টমার। তাহলে আপনারা বড় যদি কাস্টমার ব্যাগ এক।
হ্যাঁ শীতকালের মাছ, শীতকালে ইলিশ মাছ, আসলে অনেকগুলো ইলিশ মাছ আজকে বড় সাইজ বেশি। আমাদের নাসিরে নিয়ে এসে মাছগুলো।